আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম যে গরমের দিন এসেছে, এখন কবুতরের অনেক রোগ আক্রান্ত হবে। আর এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের কিছু করণীয় থাকে। আমরা কবুতরকে সাধারণত পানি খাবার দিয়ে থাকি। পানিটা আসলে কিভাবে দেব এবং কতক্ষণ দিব এই বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন। আমরা কবুতরকে কন্টিনিউ পানি দিয়ে রাখবো না, কারণ কন্টিনিউ যদি পানিটা দিয়ে রাখি তাহলে কবুতর দেখা গেছে ওই গরমের তাপে যখন ইচ্ছা তখনই পানি খাবে। আর এই বেশি পানি খাওয়ার কারণে তাদের পানিবাহিত রোগ হবে এবং দেখা যায় ওই গলার ভিতরে এরকম ফুলে যাবে পানিটা, টুডিতে এরকম পানি আসে পড়বে, আর সেই কারণে গ্যাসের সৃষ্টি হবে। এই সৃষ্টি যাতে না হয় তার জন্য আমরা কি করব, সকালে যখন খাবারগুলো দেব খাবারের সাথে পানিটা দেব। পানি খাওয়ার পর আমরা সেই পানিটা ফেলে দেব, সেই পানিতে যেন কবুতর বিষটা না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। আবার যখন দুপুর সময় হবে তখন আবার খাবার যখন দেব তখন আবার পানি দেব, আরেকবার রাত্রে পানি দিব। আমরা দিনে এই তিনবার কবুতরকে গরমের দিনে পানি দেব, আর হালকা রাত্রে দিয়ে থাকবো যেন রাতে যে পিপাসাটা হয় সেই পিপাসায় যেন সে পানিটা খেতে পারে। আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। রাতে কবুতরে অনেক পানির পিপাসা ধরে, যদি পানি কবুতরের ভিতর দিয়ে দেওয়া হয় খামারের ভিতরে তাহলে সেই কবুতর পানিগুলো পান করতে পারতেছে, তাহলে আমার কবুতরগুলো স্বাভাবিক সুস্থ থাকতে। হালকা খাবার দিয়ে রাখবো যেন রাতে সেই খাবারগুলো তারা খেতে পারে। এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের কবুতরের যাত্রা শুরু।